যে যাই কই গিয়া, আমার জীবনে আমি 5 বার ভোট দিছি।
হ্যাঁ। দিছাও।
তানের শীষা বিএমপি বিএমপি আর 10 বার সরকার হইছে।
কয় কি?
এই 5 বার ভোট দিছাও তোমার বয়সে?
কয় কি?
হ্যাঁ।
5 বার সরকারি ভোট দিছাও আর 10 বার প্রধানমন্ত্রী হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। গপ্প হনো, আমি জামাতে মনে করো যে আমার যেহানি বয়স হয়েছে, ভোট হয়েছে থিকা, আমি 2 বার ভোট দিছি, আমার বয়সে 2 বার ভোট দিছি, ভোট হয়েছে থিকা। প্রধানমন্ত্রী হয়েছে কয়বার জানো?
কয়বার?
15 বার।
পাগলা হইছে, পাগলা হইছে।
কয় কি?
শোনো, তোমাদের দুইজনের গপ্পই শুনলাম, আমারটা একবার মন দিয়া শোনো।
কও দেহি।
হ্যাঁ কও কও দেই কিরম গপ্প কই না।
আঙ্গের দাদা
হ্যাঁ
হ্যাঁ
আলম চেয়ারম্যানের ভাড়া আছে না,
চিনি।
আসেনি।
উন থেকে 1500 ইট আনছে।
হ্যাঁ
1500 ইটাই না, একটা বারশো ছিল বিশাল, ওইটার চোদ্দ মুর দিয়ে গিরা প্লাস্টার করে ক্ষমা দিয়ে একবারে পাহা করে হাল দিছে।
আচ্ছা, ওই পাহা করলো কোরল বাড়াইলো কোন দিয়া?
তাহলে আচ্ছা, তাহলে কোরল দিছে কোন দিয়া? কোরল কোনটা দিছে?
যারা যারা আত ফাড়াং গপ্প করে না, হ্যাগের দিছে।